আর.জি.কর হাসপাতাল অ্যান্ড মেডিকেল কলেজ ডাক্তারি পড়ুয়ার নির্মম হত্যার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে চলছে বিক্ষোভ প্রতিবাদ। সেই মতো নৈহাটি সহ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ এক বিরাট প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই প্রতিবাদ মিছিলের মূল মন্ত্র ছিল আর.জি.কর কাণ্ডে দোষীদের অবিলম্বে ফাঁসি চাই। এদিনের এই প্রতিবাদ মহামিছিল নৈহাটি স্বপ্নবীথি পার্কের সামনে থেকে শুরু হয়ে শেষ হয় গরুর ফাঁড়ির মোড়ে। আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক সহ নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি, নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনদ দে, নৈহাটি যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ চ্যাটার্জি, নৈহাটির আইএনটিটিইউসির সভাপতি বিষ্ণু অধিকারী সহ সকল মহিলা তৃণমূল কংগ্রেস ও কর্মীরা। সিবিআই তদন্তে দ্রুত নিষ্পত্তি ও দোষীদের অবিলম্বে ফাঁসির দাবি জানালেন আজকের মিছিলের সকল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
আপনার বুকে প্ল্যাকার্ড এবং আপনিও রাস্তায় নেমেছেন, একটা মহিলা হিসেবে কিভাবে দেখছেন এই ঘটনা?
মহিলা হিসাবে মহিলার কথা ভেবেই তো রাস্তায় নামা হয়েছে। আজকে এত মহিলা আমাদের মিছিলে জমায়েত হয়েছে, তারা সবাই মহিলা, তাদের মনে একটা আলাদা চাপা কষ্ট রয়েছে যে এই ধর্ষণটাকে নিয়ে এত অরাজনৈতিক বিষয়গুলো, রাজনৈতিক বিষয়গুলো তারা এত কাটাছেড়া করছে, মানে তারা এই ধর্ষণটাকে এমন জায়গায় রাজনৈতিক বিষয়ে পরিণত করতে চাইছে। কিন্তু আমরা তো আর সেটা চাইছি না। আমরা চাইছি আমাদের আমাদের দলের নেত্রী যা নির্দেশ দিয়েছেন যে তোমরা একটা মহিলা হয়ে তোমরা রাস্তায় নামো, তোমরা একটা মহিলার জন্য লড়ো, সেই হিসাবেই দেখছি একটা মহিলা হয়ে মহিলার জন্য রাস্তায় নাম নেমেছি লড়ার জন্য।
এই যে বিচার চাইছেন, ফাঁসির দাবি, যদি এর আগেও দেখা গেছে সিবিআই তদন্তে আপনাদের রাজনৈতিক প্রেক্ষাপটের অনেক নেতা নেত্রীর নামে যেগুলো অভিযোগ উঠেছে, সেই বিচারও কিন্তু এখনো পর্যন্ত হয়নি, দীর্ঘ বছর ধরে হয়ে আসছে।
একদম।
তো এই বিচার খুব শীঘ্রই হবে কি করে আশা করছেন?
আমরা আশাবাদী, কারণ এত মানুষ রাস্তায় নেমেছে, আমার মনে হয় আমাদের মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন, তিনি যতদিন আছেন তিনি ঠিক নিশ্চয়ই একটা বিচার করবেন। আর আমরা এই দোষীদের ফাঁসির দাবিতে আজকে রাস্তায় নেমেছি, যতক্ষণ না ফাঁসি হচ্ছে আমরা রাস্তাতেই থাকবো।
আপনার নাম?
আমরা ফাঁসির আবেদন জানাচ্ছি। সেই ফাঁসি হবে এমন ফাঁসি ভারতবর্ষের বুকের প্রত্যেকটি অঞ্চলে, পশ্চিম বাংলার বুকের প্রত্যেকটি মহকুমায়, প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি পৌরসভায়, প্রত্যেকটি শহরে, গ্রামে।
অপরাধীর যেন প্রকৃত শাস্তি, সেটা ফাঁসির শাস্তি এবং অপরাধ।
তদন্তের নামে দীর্ঘসূত্রতার দাবিতেই আমাদের এই মিছিল। তাকে গ্রেপ্তার এবং ফাঁসি, এটাই একমাত্র। এমার্জেন্সিতে ভাঙচুর চালিয়ে সাধারণ রোগীদের পরিষেবা, এই অন্যায়কারীকে গ্রেপ্তার করতে হবে। আজকে নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই যে মিছিল, এই মিছিল আওয়াজ একটাই, ডক্টর মমিতার হত্যাকারীকে, ডক্টর মমিতার ধর্ষণকারীকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে ফাঁসি ফাঁসি। ডক্টর মমিতা অত্যাচারের।
ডাক্তারবাবু যারা তাকে জানাতে চায়, আমরা আজকে
আপনারা সবাই জানেন যে মেডিকেল পাঠরতা,
এইরকম করবার সুযোগ না পায় এবং তার প্রতিষ্ঠিত হবে আমাদের পশ্চিম বাংলা সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যিনি ভবিষ্যতে বড় ডাক্তার হয়ে মানুষের সেবা করার ব্রত নিয়েছিলেন, তাকে আর.জি.কর হাসপাতালে নৃশংসভাবে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে।
আমরা দৃষ্টান্তমূলক শাস্তি বলতে আমরা অপরাধীর ফাঁসি চাই, আমরা অপরাধীর ফাঁসি চাই। অপরাধের ফাঁসি দিয়ে অপরাধীকে আমরা প্রকৃত শাস্তি দিয়ে এবং যারা এই অপরাধের সঙ্গে যুক্ত
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ করে এদের ফাঁসি চাই।
তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমরা ভারতবর্ষের বুকে এটা প্রতিষ্ঠিত
আমরা ফাঁসির নিচে কোনো শাস্তি মানব না।
বলছি যে শান্তনু সেনকে সরিয়ে দিল কেন মুখপাত্র থেকে?
করতে চাই। রাজ্যটার নাম পশ্চিম বাংলা, মুখ্যমন্ত্রীর নাম মমতা
শান্তনু সেনকে,
এটা দলের নেতৃত্ব বলবে, নিশ্চিতভাবে কোনো ঘটনা আছে যার জন্য সরিয়েছে।
বন্দ্যোপাধ্যায়। আমরা এই পশ্চিম বাংলার বুকে আর দ্বিতীয়বার আমরা কোনোভাবেই এই আরজি করের মতন ঘটনা আমরা ঘটতে দেব না এবং এই ঘটনা ভবিষ্যতে যাতে না ঘটে এই ঘটনার জন্য আমাদের মুখ্যমন্ত্রী
আমরা মূল সাবজেক্ট হচ্ছে যারা দোষী তাদের অবিলম্বে ফাঁসি চাই, কোনো শাস্তি না, ফাঁসি চাই। সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করতে হবে,
ওই শান্তনু সেনকে মুখপাত্র থেকে
তথা আমরা দল তৃণমূল কংগ্রেস, আমাদের পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেস, পশ্চিম বাংলার
সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করে ফাঁসির ব্যবস্থা করতে হবে।
পার্থদা, শুভেন্দু অধিকারী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েল তথ্য প্রমাণ লোপাট করছেন, কি বলবেন আপনি?
সমস্ত সংগঠনের পক্ষ থেকে আমরা অপরাধীর ফাঁসি চাই। অপরাধীকে যারা সাহায্য করেছে তাদেরও দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই।
শুভেন্দু অধিকারী লোক পাঠিয়েছিল প্রমাণ লোপাট করার জন্য, হসপিটাল ভাঙচুর করার লক্ষ্যে, সিপিএম এর সাথে আতাত করে।
আমরা এই শাস্তি ভারতবর্ষের প্রত্যন্ত এলাকায় এই শাস্তি প্রতিবাদ, এই শাস্তি প্রতিরোধ চাই
এবং বিনীত গোয়েলকে রাস্কেল বলেছেন, সব থেকে বড় অপমান আইপিএস অফিসারকে।
ওর থেকে যে বলেছে তার থেকে বড় রাস্কেল বাংলার রাজনীতিতে কেউ নেই।
যাতে ছড়িয়ে পড়ে আর কোনোদিন পশ্চিম বাংলার বুকে কোন অপরাধ।
না দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি দেবে ততক্ষণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় থাকবে, ঘরে থাকবে না। আমাদের দেখেছেন আমাদের মহিলা কর্মীরা তারা সকালবেলা সংসার ফেলে দিয়ে তারাই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে। আপামর নৈহাটির মানুষ যারা এই হত্যাকে সংগঠিত করার নিন্দা জানাচ্ছে, এই হত্যাকারীকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে, তারা প্রত্যেকে আজকে রাস্তায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই বলেছেন আমরা ফাঁসির দাবি করছি। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে রাস্তায় নেমেছেন, তারা ফাঁসির দাবি জানাচ্ছে। কিন্তু এই ফাঁসিকে কেন্দ্র করে এই হত্যাকারীর উদ্দেশ্য করে যে ভাঙচুর হয়েছে সেটাও আমরা নিন্দা জানাচ্ছি আরজি করে। এবং সাথে সাথে এটাও জানাই যে ডাক্তারবাবুরা মানে আন্দোলনে আসেন তারা মানুষকে বাঁচান, তারা মানুষের কাছে তারা ভগবান। সেই ভগবান কখনো ভক্তের ওপরে বিরূপ হতে পারে না। মানুষ ডাক্তারবাবু অপারেশন টেবিল থেকে একটা অপারেশন করে তিনি এসে পেশেন্ট পার্টিকে বলেন আমার কাজ আমি করি, যেমন ঈশ্বরকে ডাকুন। আমরা সেই ডাক্তারবাবুকে আবেদন করছি, মুখ্যমন্ত্রী হাতে পায়ে ধরছেন যে আপনারা আপনার ডিউটি যান, সিবিআই তদন্ত করছে। আমরা সিবিআইকে বলছি যে তদন্তর নামে প্রহসন যেন না হয়, কেন আজ পর্যন্ত সিবিআই কোনো তদন্তের সমাপ্তি ঘটাতে পারেনি। তাই স্বাভাবিকভাবেই এই তদন্ত অবিলম্বে তদন্ত করে ফাস্ট ট্র্যাক কোর্টে এই কেস নিয়ে গিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি, সেটা ফাঁসি।
আমরা সেটা নয়, তার কারণ আগামী দিন এই ধরনের দুষ্কৃতকারী, এই ধরনের মানে পৈশাচিক অত্যাচার যেন আমার বাংলার কোনো মামনের ওপর না হয়।
প্রতিবাদের পর প্রতিবাদ, বিভিন্ন রাজনৈতিক দল থেকে বুদ্ধিজীবী এবং অভিনেতারাও নেমেছে পথে।
না না, অন্যান্য রাজনৈতিক দল তারা তাদের স্বার্থকে ই করবার জন্য, সিদ্ধি করবার জন্য তারা এই সমস্ত প্রতিবাদ, ওটা লোক দেখানো প্রতিবাদ। যারা এই ঘটনার সাথে দোষী, আমরা চাইছি, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই বলেছে যে বিচারের নামে সময় কাটিয়ে এটাকে ছেড়ে দেওয়া যাবে না, যারা দোষী তাদের গ্রেপ্তার করে ফাঁসিতে ঝোলানো হোক। ফাঁসির দাবিতে আজকে আমাদের এই রাস্তায় নামা।
যারা যারা দোষী তাদের ফাঁসির দাবিতে শুধু তৃণমূল না, সব রাজনৈতিক দল পথে নামছে, কিন্তু আরজিকরের সম্পত্তি যারা ভাঙলো তাদের সেই সব
ওটাই তো বললাম, বাম এবং রাম রাতের অন্ধকারে তারা একটা আন্দোলনের, ছাত্রছাত্রীদের আন্দোলনের সুযোগ নিয়ে কিছু বিজেপির এবং সিপিএমের ডিওয়াইএফ এর কর্মীরা তারা যে হাসপাতালটাকে ভাঙচুর করে কোটি কোটি টাকা সম্পত্তি নষ্ট করলো।
সিবিআই তদন্তে কতটা আশাবাদী আপনি?
আমরা অতীতে দেখেছি সিবিআই একটা ঘটনারও উদ্ধার করতে পারেনি, তবুও আদালত যেহেতু আস্থা রেখেছে, সেই আদালতের আস্থার উপরে রেখে বলি যে এদেরকে গ্রেপ্তার করতে হবে, নাটক করা যাবে না, এদেরকে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া হোক।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.